বিশেষ করে দেশনায়ক তারেক রহমান দেশে ফিরছেন, আল্লাহ যেন সহি সালামতে তার এই গোলামকে দেশে ফেরার পরিবেশ দান করে। আল্লাহর কাছে এও আমরা দোয়া করছি, তার বাবা এবং মায়ের যে রাজনীতি তিনি যেন এই দেশে শুরু করতে পারেন। শুধু বাংলাদেশ বলে কথা না, সারা পৃথিবীতে যত বাংলা ভাষাভাষী মানুষ আছে এখন পর্যন্ত জিয়াউর রহমান সাহেবের জন্যে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্যে সবাই দোয়া করছে। আমার মনে হয় বাংলাদেশ যতদিন থাকবে শহীদ জিয়াউর রহমানের জন্যে, দেশনেত্রী বেগম খালেদার জিয়া খালেদা জিয়ার জন্যে মানুষ এভাবে দোয়াই করে যাবে। আমরা চাই তাদের যোগ্য সন্তান দেশ নায়ক তারেক রহমানও যেন বাবা এবং মায়ের সেই রাজনীতিতে পা দিয়ে দেশের কল্যাণে, মানবতার কল্যাণে নিজেকে বিলিয়ে দিতে পারে। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন কবুল করে। সেই সাথে বেগম জিয়া অসুস্থ, দোয়া করছি আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। দেশের হানাহানি, কাটাকাটি, মারামারি, বিশেষ করে প্রতিহিংসার যে রাজনীতি, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা এই দেশে যেন প্রতিহিংসার রাজনীতি বন্ধ করে দেন। বিশেষ করে ভারতীয় সকল ষড়যন্ত্র আল্লাহ তাআলা এই দেশের জন্য যেন নস্যাৎ করে দেন। আল্লাহ আগামীতে যাদেরকে এ দেশের জন্য যোগ্য মনে করবেন তাদেরকেই যেন আল্লাহ এ দেশের রাষ্ট্র ক্ষমতা দান করেন। আমরা চুয়ান্ন বছরে সবার শাসন দেখলাম, সামনে আল্লাহর আইনের, আল্লাহর বিধানের শাসন দেখতে চাই। বলেন, চুয়ান্ন বছরে সবার শাসন দেখিনি, আমরা সামনে আল্লাহর আইন দিয়ে, আল্লাহর বিধান দিয়ে দেশটা চললে কেমন দেখা যায় আমরা দেখতে চাই। আল্লাহ যেন সামনে আমাদেরকে দেখানোর পরিবেশ দান করে। এখন মোনাজাত হবে, আমরা মোনাজাত করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া গাবতলী থানার অন্তর্গত কোটা মহিন উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদের উন্নয়ন কল্পে বত্রিশতম বিরাট ইসলামী জলসার সমাপনী মুহূর্তে রাত প্রায় বারোটা পার হতে চলছে গো আল্লাহ। মাগরিব থেকে নিয়ে এখন পর্যন্ত যারা কথা বললাম আর শুনলাম, বাস্তব জীবনে তুমি মানবার আমলের তৌফিক দাও।
জীবনভর অনেক গুনাহ করেছি আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকায় তোমার রহমতের দিকে তাকায় মাফ করে দাও। রব্বুল আলামিন, জাহান্নামের আগুন তুমি আমাদের জন্য হারাম করে দাও। সামান্য সেজিনারি ঠান্ডা গরম আমরা বডি নিয়ে সহ্য করতে পারি না, আমাদের অপরাধের দিকে তাকায় ওই দিন যদি জাহান্নামের আগুনে জ্বালাও, জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। জাহান্নামের আগুন তুমি আমাদের জন্য হারাম করে দাও। রব্বুল আলামিন, রাত যত গভীর হয় দুনিয়ার মানুষের অফিস আদালত মিল কল কারখানা ফ্যাক্টরির দরজাগুলি দ্রুত বন্ধ হয়ে যায়। রাত যত গভীর হয় তোমার রহমতের দ্বার তত উন্মুক্ত হয়ে যায়। রব্বুল আলামিন, আল্লাহর শাসিম থেকে তাকাও, আমাদের সবাইকে তুমি আল্লাহ মাসুম হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমাদের সুস্থতার উপরে হায়াতের উপরে বরকত দাও। যারা যে কর্মে নিয়োজিত প্রত্যেকের কর্ম কবুল করে নাও। যারা অভাবী অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের অ্যাবিলিটি দাও, যারা অসুস্থ আমাদের সবাইকে পয়গাম্বার আয়ুব আলাইহিস সালামের মতো সুস্থ করে দাও। আল্লাহ যারা আমিন আমিন করছি, কার মনে কি চাওয়া পাওয়া জানি না, প্রত্যেকের চাওয়া পাওয়াগুলি আল্লাহ তুমি পুরা করে দাও। রব্বুল আলামিন, মা বাপ হারিয়ে যারা আমিন আমিন করছি, আমাদের প্রত্যেকের আদরের মা বাপকে মাফ করে দাও। যে মা যে বাবা না হলে আমরা দুনিয়ার মুখ দেখতাম না, ওই মা ওই বাবা কার জানি কবরে, দয়া করে আল্লাহ আদরের মা বাপকে মাফ করে দাও। আল্লাহ যারা আমিন আমিন করছি, আমরা অনেকেই দাদা হারা, দাদি হারা, নানা নানি, চাচা চাচি, ফুফা ফুফি, জ্যাঠা জেঠি, স্নেহের স্ত্রী, মহাব্বতের কলিজার টুকরো সন্তানাদি, গ্রাম পাড়া প্রতিবেশী, পিতৃ মাতৃকুল থেকে যাদের হারায় ফেলে হাত তুলে আমিন আমিন করছি, দয়া করে আল্লাহ সবাইকে মাফ করে দাও। এ আল্লাহ, মাহফিলের ডানে বামে সামনে পিছনে যত গোরস্থান, যত কবরস্থান, তোমার যত বান্দা বান্দির ইমান নিয়ে ঘুমায় আছে, দয়া করে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। তোমার এমনও বান্দা বান্দিরা ঘুমিয়ে আছে আল্লাহ, যাদের নাম ধরে দোয়া করবার কেউ নেই, দয়া করে তাদেরকেও তুমি মাফ করে দাও।
রব্বুল আলামিন কোরআন যারা শুনতে এসেছি আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ কোরআন শুনতে এসে অনেকেই তোমার ঘরের জন্য দান করেছি, প্রত্যেকের দানগুলি আল্লাহ তুমি ওসমানের মতো কবুল করে নাও। কার মনে কি চাওয়া পাওয়া জানি না, আল্লাহ সবার চাওয়া পাওয়াগুলি তুমি পুরা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ সেই সাথে অনেক মা বোন এসেছে, মা বোনদের কবুল করে নাও। আল্লাহ মা বোনদের নিয়ে যতটুকুন কথা হয়েছে আল্লাহ বাস্তব জীবনে যেন কালকে থেকে মানতে পারে। আল্লাহ ওই রকম যোগ্যতা দিয়ে প্রত্যেকটা মা বোনকে ফাতেমাতুজ জহুরার মতো বানিয়ে দাও। আল্লাহ মা বোনদের মনে যত যাওয়ায় যায় আশা আছে, যত চাওয়া পাওয়া আছে আল্লাহ পূর্ণ করে দাও। আল্লাহ ওদের ঘরের যত অশান্তি আল্লাহ দূর করে দাও। আল্লাহ তোমার রহমত দিয়ে মা বোনদের ঘরগুলি ভরপুর করে দাও। মা বোনদের প্রত্যেকটা স্বামীকে আলীর মতো বানিয়ে দাও। মা বোনদের কলিজার টুকরো সন্তান সন্ততিকে আল্লাহ হাসান হোসাইনের মতো চরিত্র দাও। রব্বুল আলামিন অনেক মা বোন ডাক্তারের কাছে কি গোপন ব্যাধির কথা খুলে বলতে পারে না, গোপন ব্যাধিগুলি মা বোনদের আল্লাহ তুমি দূর করে দাও। রব্বুল আলামিন অনেক মা বোনের সন্তান হয় না, সন্তান দানের ব্যবস্থা করে দাও। অনেক মা বোনের সন্তান সন্ততির বিয়ে হয় না, বিয়ের বন্দোবস্ত আল্লাহ তুমি করে দাও। সর্বোপরি প্রত্যেকটা মা বোনকে ফাতেমাতুজ জহুরার মতো আল্লাহ তুমি বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোটা মহিন উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে আল্লাহ তাআলা বত্রিশতম অধিবেশনের বিরাট ইসলামী জালসাকে আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা শিহাব ভাই সহ নাম না জানা যত ভাই যত যুবক আল্লাহ মাহফিল বাস্তবায়নের পক্ষে শ্রম দিয়েছে, অর্থ ব্যয় করেছে, আমার প্রত্যেকটা ভাইকে কোরআনের জন্য আমির হামজা বানিয়ে দাও। আল্লাহ এদের আয় রোজগার ব্যবসা বাণিজ্যে বরকত দাও, অভাব অনটন দূর করে দাও। কোরআনের সম্মানে প্রত্যেকের মাথা আল্লাহ তুমি উঁচু করে দাও। মরার আগ পর্যন্ত যেন তারা এরকম ভালো ভালো উদ্যোগ সামনে আরো বেশি থেকে বেশি নিতে পারে, ওই রকম যোগ্যতা দিয়ে সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। এ আল্লাহ মাহফিল যেন কিয়ামত পর্যন্ত চলমান থাকে, সকল ষড়যন্ত্রের হাত থেকে মাহফিলকে বাঁচাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোটা মহিন উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদকে আল্লাহ কবুল করে নাও। এই মসজিদ যাদের হাত দ্বারা তৈরি হয়েছে, এখন পর্যন্ত যাদের হাতে আল্লাহ তাআলা মসজিদ পরিচালিত হচ্ছে, সবাইকে তোমার ঘরের খাদেম হিসাবে কবুল করে নাও। যারা তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার মাটির কবরে, দয়া করে সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আল্লাহ তাআলা আজকের মাহফিলের সভাপতি তোমার গোলাম জনাব মোহাম্মদ আবু হাদিকে তুমি কবুল করে নাও। সহসভাপতি মাওলানা মোহাম্মদ জিল্লুর রহমান, মাওলানা মোহাম্মদ খায়রুল ইসলাম, জনাব মোহাম্মদ শাহজাহান আলী, জনাব মোহাম্মদ ফারুক হোসেনকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আসমানি আযাব গজব থেকে তোমার গোলামদের বাঁচাও। আল্লাহ এদের সম্মান মর্যাদা কোরআনের জন্য তুমি আল্লাহ আরো বাড়িয়ে দাও। আল্লাহ প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ হেলালুজ্জামান তালুকদার লালুকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তার সম্মান মর্যাদা কোরআনের জন্য তুমি আল্লাহ আরো বাড়িয়ে দাও। রব্বুল আলামিন বিশেষ অতিথি বরেণ্য অতিথিরা এখানে অনেক, সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে কোরআনের জন্য তুমি আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তাআলা যে বাড়িতে রেস্টের ব্যবস্থা হয়েছে, খানা পিনার ব্যবস্থা হয়েছে, আল্লাহ বাড়িকে কবুল করে নাও। এ বাড়ির যত আহান, যত মেম্বার বর্ডার, সকল আসমানি আযাব গজব থেকে আল্লাহ সবাইকে বাঁচাও। রব্বুল আলামিন সবশেষে তোমার কাছে ফারিয়াদ, কোরআন শোনার জন্য বাড়ির থেকে আমরা যেভাবে এসেছি বাড়ি পর্যন্ত যেন ওইভাবে ফিরতে পারি, ওই রকম যোগ্যতা দিয়ে তুমি আমাদের সবাইকে কবুল করে নাও। আল্লাহ তাআলা তোমার কাছে শেষ ফারিয়াদ, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তাকে সুস্থ করে দাও। আমাদের ভাই ওসমান হাদি দুনিয়ায় নেই, আল্লাহ আমার ভাইয়ের পরিবারকে ধৈর্য ধারণের তুমি তৌফিক দাও। আগামীকাল দেশ নায়ক তারেক রহমান দেশে ফিরছে, সহি সালামতে ফিরে আসার পরিবেশ আল্লাহ তৈরি করে দাও। রব্বুল আলামিন দেশের প্রতিহিংসার যে রাজনীতি এটা বন্ধ করে দাও। সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামীতে দেশটা যেন গড়তে পারি, কবুল করে নাও। তুমি যাদেরকে পছন্দ করো, যাদের কবুল করো আল্লাহ, যারা মানবতার কল্যাণে দেশের কল্যাণে কলিজা ভরে কাজ করতে পারে, তাদেরকে দেশের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন ভারতের সকল ষড়যন্ত্র আল্লাহ দেশের জন্য নস্যাৎ করে দাও। রব্বুল আলামিন দেশকে ভালোবাসার মন মানসিকতায় দেশের প্রত্যেকটা নাগরিককে আল্লাহ দাও। বিশেষ করে দেশের দায়িত্বে যারা আছে সবাইকে মানবতার কল্যাণে কবুল করো। এদেশের প্রশাসনদেরকে আল্লাহ মানবতার জন্য তুমি কবুল করো, দেশের পক্ষে যেন তারা কাজ করতে পারে। আল্লাহ তারা যে দেশের আঠারো কোটি মানুষের জান আর মালের রক্ষক, এই বুঝটা তুমি দেশের প্রশাসন দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এমনি করে যেই দিন মালাকুল মাউত আজরাইল আমাদের সামনে আসবে, আল্লাহ আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।